রাম মন্দির, বাবরি মসজিদ আমাদের কোথাও আপত্তি নেই, কিন্তু রাম মন্দির বাবরি মসজিদকে কেন্দ্র করে গোটা জেলার মানুষের মধ্যে যে বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে, সেটাতে আমাদের আপত্তি। প্রত্যেক দিন মানুষের মধ্যে বিভেদ তৈরি করা হচ্ছে, মিডিয়ার মাধ্যম দিয়ে তৈরি করা হচ্ছে। একদিকে বিজেপি, একদিকে তৃণমূল এই প্রোপাগান্ডা তৈরি করছে। মুর্শিদাবাদ জেলার যে ইস্যুগুলি, ওয়াকাফ আইন যা লাগু হয়েছে, ওয়াকাফ সম্পত্তি নিয়ে, ওয়াকাফ সম্পত্তি তৃণমূল লুটে নিতে চাইছে, বিজেপি তৃণমূল লুটে নিচ্ছে। আমরা চাই ওয়াকাফের সম্পত্তি নির্ঘণ্ট তৈরি দেখ রাজ্য সরকার, জানাক কেন্দ্রের সরকার। আর সেই সঙ্গে মুর্শিদাবাদের পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় কবে হবে? কবে হবে মুর্শিদাবাদের পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়? এই যদি দেখি যে রাজনৈতিকভাবে মানুষের হয়রানি তৈরি হচ্ছে, প্রকৃত যাদের নাম বাদ যাওয়ার কথা তারা যদি না বাদ যায়, আর প্রকৃত মানুষ যাদের থাকার কথা তারা বাদ গেল, তাহলে বড় সড়ো কিন্তু মুভমেন্ট তৈরি আমরা করব।